নেশা কেটে গেছে। নেশা কেটে যাওয়ার পর হায়নার দল জেগেছে। নেশা কাটার পরে কিন্তু তীব্র খিদা মন্দা লাগে। এখন খিদা মন্দা দূর করতে হলে খাবার প্রয়োজন। হায়নার দলের এখন আর ব্যাংকে টাকা নেই। হুম, ওই যে আকাশের মধ্যে উড়ে কিছু শকুন, মৃত গরুর আশায় তার পেটে খাবার যাবে, ঠিক তেমনই হায়নার দলের চক্ষু আজ এক কোটি বিশ লাখ প্রবাসীর উপরে। তারা টাকা দিবে, ব্যাংক সচল হবে, আমার বাইকে খুনি করবে, তারপর পাচার করবে, ভবিষ্যৎ গড়বে। মাননীয় খুনি, মনে রাখবেন, প্রবাসীরা অশিক্ষিত হতে পারে, আমার মতো কম শিক্ষিত হতে পারে, কিন্তু বোকা নই। আপনার ফাঁদে বারবার পা দেবে। প্রবাসী এখন সোচ্চার, প্রতিশোধ এখন বাইয়ের।